আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই চার তারের ওয়ারিং সম্পর্কে জানি, আবার অনেকেই জানি না। যারা জানেন না আজকের ভিডিওটা তাদের জন্য।
সারা বছর আমরা
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চার তারের ওয়ারিং কিভাবে হাতে বানাবেন এবং এই ওয়ারিং কিভাবে গাড়িতে সেট করবেন। মামুন অটো সার্ভিসের পক্ষ থেকে আমি মামুন থাকবো আপনাদের সাথে। চলে যাব মূল কাজে।
ফুল পুরা হয়েছে
চলে আসলাম মূল কাজে। প্রথমেই আমরা চার কালারের চারটা তার নেব, যার পরিমাণ তিন গজ, মানে তিন গজ পরিমাণের চার চার কালারের চারটা তার নেব। তো এই তারগুলার সাথে, এই তারগুলা দিয়ে চার কালারের চারটা তার দিয়ে কিভাবে ওয়ারিংটাকে বানাতে হবে, কিভাবে চাবির কানেকশন দিতে হবে, কোথায় মিনি কন্ট্রোলারের কানেকশন দিতে হবে, হর্নের কানেকশন কিভাবে দিতে হবে, তো এই ব্যাপারে আমি প্রত্যেকটা বিষয়ই আমি আপনাদেরকে বলবো এবং এই ওয়ারিংটাকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত করে এই লাইনগুলা কানেকশনগুলো দিব, দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো।
বাজারও করি না, হিসাব করে টিয়া দিব বেটা লোকে বাজার আইছি, চা খাইলাম, নাস্তা করলাম, আপনার কাছে ভালো লাগে কয়টা লাগে আইলাম, বাজার
তো ওয়ারিং করতে গেলে এরকম ছোট ছোট কিছু টুকরো তার আপনাকে ম্যানেজ করতে হবে, আগে থেকেই সংগ্রহ করে রাখবেন, তখন আপনি কাজ করতে আপনার বিশেষ একটা ঝামেলা পোহাতে হবে না।
টিয়া দিলে বাজার কোনটা টিভি হায় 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 এত
তো কি পরিমাণে আসলে এই তারগুলা রাখতে হবে, কি কাজে এই তারগুলাকে ব্যবহার করতে হবে, আমি অবশ্যই সেটাও আপনাদেরকে ধাপে ধাপে বলে দেব।
না আগে বাজার বলে না,
তো চলুন, এমনিতে অনেক কথা বলে ফেলছি, আমরা ওয়ারিংটাকে শুরু করি।
আমাদের এই চিংড়িটা খালি ইয়া দুই হাজার টাকা দিবেন লাগে ব্যাগটা লিয়ে বাজার দিয়ে আসি বাড়ি দিয়ে আপনার লোক না বুঝলাম
তো প্রথমেই আমাদেরকে যেটা করতে হবে, এই যে দেখেন সবুজ তারটা নিলাম, সবুজ তারের মাথায় দশ ইঞ্চি পরিমাণে দুইটা টুকরো সবুজ তার, দশ ইঞ্চি পরিমাণে।
না হেতে মানে অন্যরকম এখানে আও আমরা খেয়াল করে আসাম তারা
দেখেন এটা ওয়ারিং এর সামনের অংশে আমি ব্যবহার করতেছি। এই মূলত এখন যে কাজটা হচ্ছে এটা হচ্ছে ওয়ারিং এর সামনের অংশ।
আপনি খেয়াল করে
যদিও একটু বেশি কথা বলবো, কিন্তু খুব মনোযোগ সহকারে আপনারা মনে রাখবেন।
আচ্ছা আপনি টেয়া দিবেন না আমার আমার টেয়াটা
এই যে এটা সবুজ তারের সাথে যে দুইটা টুকরো তার এভাবে জুড়ে দিবেন। এটা আমি চাবিতে এবং মিটারে ব্যবহার করব।
দুশো টাকা দিয়া এই খেয়াল করে তার করতো না, যদি টেয়াটা দুই হাজার
এই যে দুইটা লাইন এখন হয়েছে, একটা তার থেকে দুইটা তারের মাথা হয়েছে, এই দুইটা মাথা আমি চাবিতে এবং মিটারে ব্যবহার করব। এটা অবশ্য পরে দেখাবো কিভাবে ব্যবহার করব। তারপরে এই যে সবুজ, দুঃখিত হলুদ এবং যে লাল তার, এই দুইটা তার যেভাবে আছে মূলত এভাবেই থাকবে।
ওই ঘটনা করতে গেছে সার এবার যাওয়া হিসাব, আমার যাওয়া হিসাব।
শুধু সবুজ তার এবং কালা তার, কালো তারের মাথায় এই টুকরো তার জুড়ে দেব। তো এই যে কালো তিনটা টুকরো তার নিচে আমি, যার পরিমাণ দশ ইঞ্চি করে,
মা তার চাইয়া কইতেছে করলে মানে সার দেখে আমরা দোষী, আপনি রাগ হইয়েন না বললাম আমাদের খারাপ কোনো কথা কেন
এটাকে আমি কালো তারের মাথায় জুড়ে দেব তিনটা টুকরো। তো তিনটা টুকরো একটা ব্যবহার করব আমি মিটারে, একটা ব্যবহার করব আপনার হরনে, আর একটা লাইটে ব্যবহার করব।
মানে বাটপার করার দুইবার মানে টিকা নিয়ে
তো এগুলোকে এভাবে অবশ্যই জুড়ে দিতে হবে, জুড়ে দিয়ে কস্টিপ লাগিয়ে দিবেন।
কারে কি কি করে টিকা যদি হাওলাত নিয়ে আসে আপনি ফান আপনার দেয়, আমরা বারবার করতেছি খেয়াল করে আসাম কারা দিতে
যদি ভিডিওটা আপনার কোনো প্রকারের কাজে আসে মনে করেন, তাহলে অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনার বন্ধু বান্ধবদের যারা আছে তাদেরকেও বলবেন।
তুই আর বাটপার হইল একদম জ্বালায়
তো এই যে হলুদ এবং লাল যে দুইটা তার, এই দুইটা তারের সমান সমান এভাবে রেখে, এভাবে সমান সমান করে রেখে আপনি ওয়ারিংটাকে সুন্দর করে ভাঁজ করে মানে পেছনের অংশ, মাঝখানের যে ওয়ারিং এর যে মাঝখানের অংশ, যেহেতু এটা চার তারের ওয়ারিং, এটাতে মূলত পেছনের অংশেই বলা যায়।
আমি তো ব্যাক করে
তো চলে যাব পেছনের অংশে। চলে আসলাম পেছনের অংশে।
আমি তো পারি না, এটা মনে হয়
তো এখানে দেখেন এই যে হলুদ এবং লাল তারটা আলাদা করছি এবং সবুজ আর যে কালো তার এটা আলাদা। তো এখান থেকে যে সবুজ তারটা এবং যে কালো তারটা এটা বিশ ইঞ্চি পরিমাণে আমি কেটে ফেলবো। বিশ ইঞ্চি পরিমাণে কেটে এটাকে দুইটা টুকরা করব। বিশ ইঞ্চি বা দুই ফুট এই পরিমাণে তারটাকে এভাবে ভাঁজ করে কেটে ফেলবো। তো এটা আসলে দুইটা টুকরো করব। তারটাকে মানে যে ছোট তারটা এটাকে দুইটা টুকরো করব। এই যে দেখেন, ধরেন এক ফুট করে দুই ফুট, সবুজ যে দুইটা তার এটা এক ফুট করে দুই ফুট পরিমাণে নিলাম, কালো তারটাও এক ফুট এক ফুট করে দুই ফুট পরিমাণে দুইটা টুকরো তার নিলাম, মোট চারটা টুকরো তার।
আমার তো এতদিন লাগতো না।
তো এখান থেকে যে সবুজ তারটা এটাকে আমি মূলত একটা কন্ট্রোলারের কন্টাক্টে ব্যবহার করব, আর একটা হচ্ছে যে মিনি কন্ট্রোলারের যে কন্টাক্ট লাইন ওইটাতে ব্যবহার করব। তো মিনি কন্ট্রোলার বলতে আমরা গাড়িতে গাড়ি থেকে যে বারো ভোল্টের যে কানেকশন পেয়ে থাকি এটা মূলত মিনি কন্ট্রোলার থেকে পেয়ে থাকি, ওইটাতে একটা আর একটা কন্ট্রোলারে। আর এই যে কালো দুইটা তার, টুকরো দুইটা তার এক ফুট করে দুই ফুট, এই দুইটা তার মূলত একটা মিনি কন্ট্রোলারে ব্যবহার করব, আরেকটা হচ্ছে যে মেইন কানেকশন হিসাবে ব্যবহার করব। নেগেটিভের যে মেইন কানেকশন এটাকে আমরা এখান থেকে ব্যবহার করব, একটা মিনি কন্ট্রোলারে আর একটা নেগেটিভের মেইন লাইন হিসাবে ব্যবহার করব। তো অবশ্যই তারগুলোকে ভাঁজ করে নেবেন,
একশো জন ফরোড়া
তারগুলোকে সুন্দরভাবে ভাঁজ করে নেবেন। প্রথমে এই যে সামনের অংশ থেকে এভাবে সামনের অংশ থেকে এভাবে তারটাকে গুছিয়ে নিতে হবে। তো একটা সাইড আপনাকে সর্বপ্রথম শেষ করতে হবে। তো যেহেতু আমি প্রথম সামনের যে সাইড এই সাইডটার কাজ করতেছি, এখান থেকে আমি আগে শেষ করে যাব।
কিন্তু বেশি ব্যথা করে না, কিন্তু
তো খেয়াল করবেন এই যে তারগুলোকে আমি এভাবে ভাঁজ করার পরে আরো যে দুইটা টুকরো তার, এই যে বিশ ইঞ্চি করে এটাকে এভাবে ভাঁজ করে, যে এটা বিশ ইঞ্চি সাদা যেই তারটা এটা এভাবে ভাঁজ করবেন, নীল কালারের যে তারটা এটাকে এভাবে ভাঁজ করে এই যে দেখেন আমি যেভাবে দিই এখানে এইভাবে দিয়ে কস্টিপ লাগিয়ে দিবেন।
না অত বয়স হলে তো অনেক ব্যথা পাবে। পুরোটা শরীরে কামড় তো তারপর ঘুরাইতে পারে কোনো রকম কিছু
তো মূলত এখান থেকে যে দুইটা টুকরো তার একটা ব্যবহার করব, এই সাদা যেটা এটাকে আমরা ব্যবহার করব লাইটের কাজে, এবং নীল কালারের যেটা এটাকে আমরা ব্যবহার করব হর্নের কাজে। যেহেতু ওয়ারিংটা চার তারের, এখানে বিশেষ কালারের ক্ষেত্রে বিশেষ কিছুর প্রয়োজন নাই, আপনি যে কোনো কালার দিয়ে চাইলে কাজ করতে পারবেন। কিন্তু সাত তারের বেলায় কালারের অনেক গুরুত্ব থাকে, প্রত্যেকটা কালারই আপনি আসলে খুব মনোযোগ সহকারে খেয়াল রাখতে হয় বা সেট করতে হয়।
কাগজ দেখে নক দিয়ে রানি ছাড়া দিয়ে
তো সামনের অংশ থেকে আমি পেছনের অংশে চলে আসলাম। তো এখানে বিশেষ কোনো তার আলাদা কোনো তারের প্রয়োজন নাই, এখানে যেভাবে করছি এভাবেই থাকবে।
আমাদের ওয়ারিং কিন্তু শেষ, চার তারের যে ওয়ারিং এটা কিন্তু একেবারেই শেষ, ওয়ারিং আর কোনো কাজ নাই।
একশো মানুষের দাম হেঁটে ঘুরুন লাগে
তো এখন এই ওয়ারিং এর সাথে কোথায় কিভাবে সেট করব সেটাও দেখাবো, কোনটা কোথায় চাবি সেট করব, কোথায় লাইট, কোথায় মিটার, হরন, এইগুলা কিভাবে সেট করব এখনই দেখাচ্ছি। এই যে মিটারটা আমি কিভাবে সেট করবো সেটা দেখাবো। হরনের ক্লিপ যেই দেখতেছেন এগুলা কোথায় কিভাবে সেট করব তাও দেখবেন। তো প্রথমেই আমি চাবির যে কানেকশন সেটাকে দেখাই, যেটা আমি চাবিতে ব্যবহার করব। একটা লাল তার, এই যে লাল তারটা, এটা মূলত সরাসরি ব্যাটারি থেকে চলে আসবে বা কন্ট্রোলারের যে মেইন লাইন ওইখান থেকে আসবে। এই দুইটা তার আমি চাবিতে ব্যবহার করব, একটা সবুজ একটা লাল। লাল যে কানেকশন এটা দিয়ে মূলত আমাদের মেইন লাইন হিসেবে যে বিদ্যুৎ এটা এখানে আসবে। আর চাবি থেকে মূলত এই চাবি সুইচের মাধ্যমে এটা চলে যাবে, এই একটা চলে যাবে আপনার ইয়েতে, এই মিটারে।
এই না না না, ওই দৌড়ের গরু আছে, এটা আমি মানে না।
এই যে সবুজ তারটাকে এখান থেকে জুড়ে দিলে সবুজ তারের আরেকটা মাথা আছে, ওই মাথাটা আমরা মিটারে জুড়ে দেবো। তো দেখেন কিভাবে দিতেছি একটু দেখেন।
গরু দিলে করে দেবে নাকি? গরু দিলে আগে যদি আমার মন থাকে আমার বাবা দেই সেদিকে সাগরে তোমার
ভিডিওটা যদি আপনার কিছু বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটা আপনি আপনার মতো করে দেখবেন।
সাগর লিঙ্গ আছে না, কথা বলতে না।
আশা করি এই ওয়ারিং সম্পর্কে আপনার আর কারো কাছে বিশেষ কিছু কিছু জানতে হবে না। তো এটা অবশ্যই আমি গাড়িতে সেট করলে আপনারা আপনারা হয়তো খুব ভালোভাবে বুঝতেন না, এই জন্য আমি এখানেই করে দেখাচ্ছি। তো লাল আর সবুজ কালারের একটা তার কিন্তু আমি চাবিতে ব্যবহার করছি। এখন মিটারের একটা কানেকশন আমি নিব, যেটার জন্য একটা সবুজ এবং একটা কালো তার নিব। এই দুইটা তার আমি মূলত এই মিটারে ব্যবহার করব। সবুজ যে তারটা এটাকে আমি এই সর্বোচ্চ যেই বিদ্যুৎ আটচল্লিশ কি বাহাত্তর ভোল্ট আপনি যেটাতেই ব্যবহার করেন এটা পজিটিভ।
বউ যদি আমি জানি না
সবুজ তারটাকে পজিটিভ হিসাবে চাবি থেকে আসা পজিটিভ, আর কালোটা তো অবশ্যই নেগেটিভ, এটা আমরা সবাই জানি, বলছিও আমি।
আমার মায়ের করতেছে
তো এখন মিটারের কানেকশনটা দিই। সবুজ দুইটা তার, মূলত সবুজ দুইটা তারই অবশ্যই দেখেন কাজে লেগে গেল, একটা চাবিতে আরেকটা মিটারে, দুইটা দুই জায়গায় কাজে লাগলো।
তাহলে আমি খারাপ আমার আমার দরকার, আমি তার সাথে আমার এই আমার যন্ত্রণা আমি তার সাথে না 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 করে জন্য গালাই আনতাম।
কালো তারটাও এই যে দেখেন একে একে কাজে লাগবে, যেহেতু আমি কালো তারের তিনটা টুকরো রাখছি, তিনটা টুকরোই কাজে লাগাচ্ছি, তার মধ্যে একটা এই যে মিটারে ব্যবহার করলাম।
আমার সাইজ কেমনে না দেবে
এই ভিডিওটা আপনি সম্পূর্ণ যদি দেখেন আশা করি আপনার ওয়ারিং সম্পর্কে যত ঝামেলা মনে হতো এটা সম্পূর্ণটাই দূর হয়ে যাবে।
তোমার দশ কথা
ভিডিও শেষেও আমি আরো ভালোভাবে বলবো, স্পষ্টভাবে দেখাবো, তখনও আপনারা বুঝতে পারবেন। দেখেন চাবির কানেকশন, মিটারের কানেকশন দেওয়া হয়েছে, একটা সবুজ একটা লাল চাবিতে, একটা সবুজ একটা কালো, এটা এক মিটারে ব্যবহার করছি। আমি জানি না আপনারা ক্লিয়ার দেখতেছেন কিনা।
তারপরে এই যে দেখেন একটা সাদা, তার সাথে একটা কালো টুকরো তার, এই যে টুকরো তারের এই দুইটা তার মূলত লাইটের কাজে ব্যবহার করব। এটাতে আমি লাইটের যে কানেকশন এটা দেব, একটা কালো এবং একটা সাদা, এটা আমি লাইটে ব্যবহার করব। আমি যদি মনে করেন গায়ে এই ওয়ারিংটা গাড়িতে সেট করতাম, হয়তো আপনারা অনেক কিছুই বুঝতে পারতেন না বা দেখতেন না। এখান থেকে আপনারা এখানে ঠিক যেভাবে সেট করতেছি, গাড়িতে মূলত এইভাবেই কানেকশনগুলোকে সেট করতে হয়। এই সাদা তারটা মূলত আপনার চাপার যে সুইচ, ওই সুইচ থেকেই আসবে। তো আমি ওই কানেকশনটাও দেব। এখানে দেখছেন এই যে সাদা এবং কালো তার, এটা আমি লাইটে ব্যবহার করলাম, সাদা তার সাথে কালো, এটা আমি লাইটে ব্যবহার করছি। আচ্ছা, এখন হরনের যে কানেকশন ওইটাও দিয়ে দিই। হরনের জন্য আমি এই একটা নীল, তার সাথে একটা কালো, এই দুইটা কালারে নেব। এই দুইটা কালার মূলত আমি হরনের কাজেই ব্যবহার করব। তো দুইটা হরন ক্লিপ লাগিয়ে দিই। তারপরেও যদি আপনাদের কারো বুঝতে কোনো প্রকার সমস্যা হয় আমাকে অবশ্যই জানাবেন। তো এখান থেকে এই চার তারের ওয়ারিং থেকে আপনি কিভাবে পাঁচ তারের ওয়ারিং করবেন, কিভাবে সাত তারের করবেন, আপনারা যদি বলেন তাহলে আমি এই ওয়ারিং থেকেই আলাদা আলাদাভাবে আরো সুন্দরভাবে একটা ভিডিও আপনাদের জন্য দিতে পারি। যে চার তারের ওয়ারিং, মূলত ওয়ারিং ওয়ারিং বুঝতে হলে আপনাকে আগে চার তারের ওয়ারিংটাই বুঝতে হবে। ওয়ারিং বুঝতে হলে আপনাকে আগে অবশ্যই চার তারের ওয়ারিং বুঝতে হবে। যদি চার তারের ওয়ারিং বোঝেন তারপরে আপনি পাঁচ তারেরটা বুঝতে সহজ হবে, সাত তারের যেটা ওইটাকে বুঝতেও অনেকটা সহজ হবে।
এটা চা খাইতে ফান দিলে দশ টাকা
তো এই জন্যই আমি বলবো এই এই যে ভিডিওটা, এটা আপনি কোনোভাবেই এই মিস করবেন না। এই যে দেখেন নীল এবং যে কালো, এটা আমি হরনের সাথে কানেকশন দিয়ে দিলাম।
তোমার আমরা
এই যে এখন দেখতেছেন যে তিনটা কানেকশন, এই তিনটা কানেকশন মূলত এই যে চাপার যে সুইচ, এই সুইচে ব্যবহার করব।
থেকে আমি কোনো চেহারা আমি তোমার চেহারা তোমার হাতে
তো হলুদ কালারের যেই তারটা, এটা মূলত মিনি কন্ট্রোলার থেকেই আসবে। তো মিনি কন্ট্রোলার থেকে এসে চাপার যে সুইচ, সুইচে প্রবেশ করবে, আর ওই সুইচ থেকে, চাপার সুইচ থেকে সাদা তার হয়ে লাইটে চলে যাবে এবং নীল কালারের তার থেকে হরনের হরনে চলে যাবে। তো এখানে ভিন্ন যে তিনটা কালারের তিনটা তার, এগুলো আসলে ইন্ডিকেটরের জন্য। তো যেহেতু আমরা ইন্ডিকেটর ব্যবহার করব না, এই তারগুলোকে আমরা এক সাইড করে ট্যাপ লাগিয়ে দিই, যাতে কাজ করতে বা আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। এই জন্য আমি তারগুলোকে ভাঁজ করে দিলাম।
তো চাপার সুইচের যে কানেকশন, একটা হরনের, এই একটা লাইটের। তো হরনের জন্য দুইটা কানেকশন ব্যবহার করা হয়েছে। এই আপনার হলুদ যে দুইটা কানেকশন, এই দুইটা ব্যবহার করা হয়েছে হরনের জন্য, আর নীল যে দুইটা, এটা লাইটের জন্য। তো আমি এখান থেকে দুইটা থেকে দুইটা একসাথে করে এই যে ওয়ারিং এর যে হলুদ কালারের তার, এটার সাথে এইভাবে জুড়ে দেব। আমি জানি না আপনারা স্পষ্ট দেখতেছেন কিনা, তো যদিও ভিডিওটা স্পষ্ট না হয়, আমার কথাগুলো স্পষ্টভাবে আপনারা খেয়াল রাখবেন। যে হলুদ কালারের তারের সাথে চাপার সুইচের যে দুইটা কানেকশন, এটা তো দেখলেনই কিভাবে দিলাম। তো এখন দুইটা, এই একটা হরনের একটা লাইটের, এই যে নীল কানেকশনটা, এটা অবশ্যই হরনের, যে হরনের এই যে দেখেন যে নীল তারটা আমি হরনের ব্যবহার হরনে ব্যবহার করছি, নীল তারের একটা মাথা, আর একটা মাথা আমি মূলত চাপার সুইচে দিয়ে দিছি। তো নীল তারের পরিমাণটা ছিল, নীল যে তারটা যেটার মধ্যে একটু সাদা কালার দেওয়া আছে, ওই নীল তারটা আমি মূলত বিশ ইঞ্চি পরিমাণের টুকরো তার ভাঁজ করে শুধুমাত্র দিয়ে দিছি। এটা ওয়ারিং এর কোনো তারের সাথে আলাদাভাবে কোনো কানেকশন দেই নাই। সাদা তারটাও একই অবস্থা, আলাদাভাবে কোনো ওয়ারিং এর তারের সাথে এটাকে কানেকশন দেই নাই। যদি আপনি মনে করেন যে পেছনে কোনো লাইট দিবেন, যে আমার সামনে হেডলাইটের সাথে আমি পেছনে একটা লাল যে লাইট এটা দিব, তাহলে এই সাদা তার থেকে আপনি একটা তার দিয়ে দিতে পারেন, তখন ওয়ারিংটা হয়ে যাবে আপনার পাঁচ তারের। এই যে সাদা তার থেকে, সাদা তারটা থেকে একটা তার পেছনে যে কোনো একটা কালারের তার আপনি পেছনে নিলেই এটা পাঁচ তারের হয়ে যাবে। তো এখন মূলত ওয়ারিংটা চার তারের, যার জন্য আমি আরেকটা তার আমি অবশ্যই বাড়াই নাই। আপনারা চাইলে এই সাদা তারটা থেকে পেছনে লাইটের জন্য একটা লাইন নিতে পারেন। তো এটা অবশ্যই ধীরে ধীরে আপনারাও অবশ্যই বুঝতে পারবেন। আগে ওয়ারিংটাকে বোঝেন, চার তারের যে ওয়ারিং এটাকে আপনি বোঝেন, ওয়ারিং এর যে বিদ্যুৎ এটার আউটপুট ইনপুট সম্পর্কে আগে বোঝেন, বুঝলে সবকিছুই আপনার দ্বারা সম্ভব। চার তারের ওয়ারিং বুঝলেই আপনার দ্বারা সব ওয়ারিং করা সম্ভব। তবে একটু দেখেন, এই যে কানেকশনগুলো একটু খেয়াল করেন। এখন পেছনের অংশটাও আপনাদেরকে দেখাই, পেছনের অংশটাও একটু দেখেন। তো পেছনে যে কানেকশনটা এটা দেখাই, এই এই যে দেখেন, আমি একটা সবুজ তার নেব, তার সাথে একটা কালো তার এবং হলুদ তারটাকে নেব। একটা সবুজ, একটা হলুদ, তার সাথে একটা কালো তার নেব। তো সবুজ তারটা আমি মূলত মিনি কন্ট্রোলারের কন্টাক্টে ব্যবহার করব। এটা যেটা চাবি থেকে আসছে, চাবির যে সুইচ ওইটা থেকে আসছে, এটা আমি মিনি কন্ট্রোলারের যে কন্টাক্ট মেইন লাইন এটাতে ব্যবহার করব। আর হলুদ যে কানেকশনটা, এটা মূলত মিনি কন্ট্রোলারের যে হলুদ আউটপুট বারো ভোল্ট, ওই কানেকশনটা থেকে সরাসরি চাপার সুইচে প্রবেশ করে। তো হলুদ তারটা মূলত মিনি কন্ট্রোলারের সাথে কানেক্ট করব, আর কালোটা তো অবশ্যই নেগেটিভ।
এদিকে রাখছেন না কোনো
তো মিনি এই তিনটা তার মূলত মিনি কন্ট্রোলারের জন্যই। আপনি চাইলে যে কোনো কালারের তার দিয়েই আপনি কাজ করতে পারেন, হ্যাঁ, কোনো সমস্যা নাই। তবে কালারগুলো অবশ্যই মনে রাখবেন। মিনি কন্ট্রোলারের যে কানেকশন, এই কানেকশনটা আমরা দিয়ে দেব।
মুসলমানের যেমনি কিনা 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 রাস্তা
মিনি কন্ট্রোলারের কানেকশনটা অবশ্যই দিয়ে দেব।
বাড়ি মাছ মাছ পাত্র বাড়ি
তো ভাই, ভিডিওটা যদি আসলে আপনি আপনার বোঝার মতো হয়, আপনি যদি ভিডিওটা থেকে কিছু বোঝেন যে হ্যাঁ আমি ভিডিওটা থেকে অবশ্যই অনেক কিছু বুঝতেছি, তাহলে ভিডিওটা অবশ্যই লাইক, ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন। দেখেন আমি সবুজ তারটা কিন্তু এই মিনি কন্ট্রোলারের যে লাল যে কানেকশন ওইটার সাথে দিছি। সবুজ তারটা মূলত চাবির যে সুইচ, ওই সুইচ থেকেই আসছে। হলুদ তারটাকে মিনি কন্ট্রোলারের হলুদ তারের সাথে আমি কন্টাক্ট করে দেব, জুড়ে দেব।
লাস্ট দিয়ে গেছে।
আর ভিডিওটা থেকে যদি বিশেষ কিছু আপনি বোঝেন, ভিডিওটা একটা শেয়ার করতে পারেন, এতে আপনার পয়সা কাটবে না ভাই, এতে করে আপনার টাকা কাটবে না। আর এই যে কালো তারটা, এটা আমি নেগেটিভ হিসাবে মিনি কন্ট্রোলারে ইউজ করব। কালো তারের অবশ্যই আরেকটা টুকরো আছে, যেটা আমি ওইটা কোথায় ব্যবহার করব ওইটাও আমি দেখাবো। এখানের কাজটা আগে শেষ করি। আমি জানি ভিডিওটা একটু বড় হচ্ছে, কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে বোঝানোর ক্ষেত্রে, দেখানোর ক্ষেত্রে আমি ভিডিওটাকে একটু বড় করছি। আশা করি এ ব্যাপারে আপনারা আমাকে খুব বেশি একটা খারাপ ভাববেন না। মূলত কাজটা আপনাদের জন্যই করতেছি। তো এই যে দেখেন লাল এবং কালো, লাল এবং কালো, আর এই যে সবুজ, লাল এবং কালো এই দুইটা তার আমরা মেইন লাইন হিসাবে ব্যবহার করব। আর সবুজ যেই তারটা দেখতেছেন, এটা কন্ট্রোলারের যে কন্টাক্ট, এটাতে ব্যবহার করব। তো একেবারে কাজটাকে কিভাবে সেট করতে হয় ওইটা পর্যন্ত আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। একটু ধৈর্য ধরে আপনারা ভিডিওটা দেখেন। তো যেহেতু আমার এখানে ব্যাটারি নাই, ব্যাটারি ছাড়া তো আমি কানেকশনটা দিতে পারবো না। তো আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি চার্জার থেকে চার্জার থেকে কাজটাকে করে দেখাবো। চার্জার থেকে আমি কাজটাকে সম্পূর্ণ করে দেখাবো। আর এরকম ভিডিও যদি আপনি আরো দেখতে চান, আপনার মতামত জানাবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখেন আমি চার্জার থেকে যে মেইন যে লাল কানেকশন, লাল তার, ওইটার সাথে ওয়ারিং এর যে লাল তার ওইটা জুড়ে দিলাম, কালোটার সাথে কালোটা।
এই কানেকশনটা মূলত কন্ট্রোলার থেকেই আসে, বা এই কানেকশনটা কন্ট্রোলারেই যায় ব্যাটারি থেকে। তো কন্ট্রোলারের কোন কানেকশন থেকে আপনি ওয়ারিংয়ের চিকন তারের যে ওয়ারিং যেটা এতক্ষণ করলাম, এটা এই যে দেখেন কোথায় দিচ্ছি আমি, যে কন্ট্রোলারের যে লাল তার, মেইন মোটা যে লাল তার, ওইটার সাথে আমি, এটাতে মূলত ব্যাটারি কানেকশন থাকে। আর এখান থেকে আপনার চিকন তারের যে ওয়ারিং এর মেইন লাইন লাল এবং কালো, এই দুইটা এখান থেকে দিলেই সবচেয়ে ভালো হয়। তো আপনারাও এখান থেকেই দিবেন।
গাড়ির চাকা তলে হয়ে ঢোকাই দিয়েছিল।
ভিডিওটা বড় হওয়ার জন্য আসলে আমি দুঃখিত, ভিডিওটা বড় হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটা বুঝতে পারছি ভিডিওটা মূলত অনেকটাই বড় হচ্ছে, এটার জন্য আমি দুঃখিত। এই যে সবুজ যে কানেকশনটা, এটা আমি কন্ট্রোলার কন্টাক্ট কন্ট্রোলারের যে কন্টাক্ট লাইন ওইটার সাথে দিয়ে দেবো, যেটা কিনা চাবির সুইচ থেকে আসে। তো মিস্ত্রি হইলে যে ভাই একটা কাজ মনে রাখতে হয় বিষয়টা তা না, আপনি ড্রাইভার হলেও ওয়ারিংটাকে দেখে রাখেন, গাড়ি চলতে গেলে কোনো সমস্যা হইলে আপনিও কাজটা করতে পারবেন। তো দেখেন পেছনের যে কানেকশনগুলো এভাবে আমি এগুলো আমি কিভাবে দিছি একটু দেখেন। পেছনের কানেকশন, এই যে কন্ট্রোলারের সাথে কানেকশনগুলো কিভাবে দিছি একটু খেয়াল করেন, যে লালের সাথে লাল, কালোর সাথে কালো, মেইন লাইন, তারপরে কন্টাক্ট লাইন কন্ট্রোলারের, মিনি কন্ট্রোলারে কি কি কালারের কি তারগুলা কিভাবে দিছি একটু খেয়াল করেন। মিনি কন্ট্রোলারে হলুদ, কালো এবং সবুজ, কন্টাক্টের জন্য সবুজ, আর মেইন যে কালো এবং লাল তার, এটা আমি এই যে কন্ট্রোলারের যে মেইন মোটা লাইন বা ব্যাটারি থেকে যে মেইন লাইন আসে, ওই মেইন লাইনের সাথে চিকন দুইটা লাল কালো তার এভাবে দিয়ে দিবেন। আমি যেভাবে দিছি এভাবেই দিবেন। তো আশা করি বিষয়টা দেখছেন। এখন আমরা এটাতে অবশ্যই বিদ্যুৎ দিয়ে চেক করব, মানে কারেন্ট দিয়ে চেক করব যে এটাতে আসলে মূলত ওয়ারিংটা হয়েছে কিনা, সেটাও আপনাদেরকে দেখাই। সামনের কানেকশনগুলো একটু দেখেন কিভাবে কোথায় কিভাবে লাগাইছি। সামনের কানেকশনগুলো একটু ভালোভাবে খেয়াল করেন। আমি লাইনগুলোকে একটু সেট করে নিই যাতে আপনারা দেখতে বুঝতে সহজ হয়। একটু খেয়াল করেন, একটু খেয়াল করেন যে কোন কানেকশনটা, একটু খেয়াল করেন যে কোন কানেকশনটা আমি কিভাবে দিছি।
এই যে দেখেন, সবুজ এবং লাল এটা চাবিতে ব্যবহার করছি, সবুজ এবং কালো এটা আমি মিটারে ব্যবহার করছি, নীল এবং কালো এই দুইটা তার আমি হরনে ব্যবহার করছি, সাদা এবং কালো এটা আমি লাইটে ব্যবহার করছি।
দিলাম সুগারি রান্না করলাম দেড়শো টাকা, একশো টাকা।
এই যে তিনটা তার, হলুদ যে তারটা এটা মূলত মিনি কন্ট্রোলার থেকে আসে, আমি আগেও বলছি। এই যে মিনি কন্ট্রোলারের এই তারটা থেকে মানে হলুদ কানেকশনটা থেকে বারো ভোল্ট হয়ে এখানে আসবে এই চাপার যে সুইচ, মিনি কন্ট্রোলার থেকে বারো ভোল্ট হয়ে চাপার সুইচে হলুদ তারটার মাধ্যমে প্রবেশ করবে, যা দ্বারা আমরা এই বাকি যে দুইটা তার চাপার সুইচে সাদা এবং নীল এই দুইটা দিয়ে লাইটে এবং হরনে চলে যাবে, যার দ্বারা আমরা লাইট হরন ব্যবহার করতে পারি। এই যে চাবি দিলাম, দেখেন, তার মানে আমাদের ওয়ারিংটা সম্পূর্ণ ওকে।
সারা বছর আপনার কাছে আমরা পুরা
তা আপনারা চাইলে এভাবে ওয়ারিংটা করতে পারেন। এই যে হরন মিটারে লাইট লাইন চলে আসছে, হরন চলছে, লাইট চলছে।
কোন সুরা খাইছেন?
তো ভিডিওটা আর বেশি বড় করব না। যদি ভিডিওটা আসলেই আপনার ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। যাবার আগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আমার সব ভিডিও আপনি দেখতে পারেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।